আসসালামু আলাইকুম, Europe Visa Update এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সাথে আলোচনা করব Hungary Visa Update নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র যারা ইউরোপের সেনজেন দেশ হাঙ্গেরিতে ভবিষ্যতে যেতে আগ্রহী, বর্তমানে অনেকেই ফাইল জমা করেছেন এবং অনেকের পারমিট পাওয়ার পরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেমন কি কি ডকুমেন্ট লাগে এম্বাসি ফেস করতে, ডকুমেন্টসগুলো কিভাবে এবং কোথায় থেকে রেডি করবেন, হাঙ্গেরি পারমিট কিভাবে আসে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন, এম্বাসিতে ফাইল জমা দেওয়ার কতদিন পরে ভিসা ডেলিভারি দেয়, কী কী কারণে ভিসা রিজেক্ট হয়, এম্বাসিতে কী টাইপের প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনাকে। আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা যারা কমেন্ট করবেন আশা করি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। বর্তমান সময়ে বাংলাদেশিদের কাছে অনেকের স্বপ্নের দেশ হচ্ছে হাঙ্গেরি, কারণ আপনার সকল ডকুমেন্টস সঠিক থাকলে আপনার ভিসা হবে নিশ্চিত, আর সঠিক না থাকলে আপনার ভিসা তো রিজেক্ট করবেই। এম্বাসির কাজ হচ্ছে আপনার সকল ডকুমেন্ট চেক করা। এখন চেক করার পরে যদি দেখা যায় আপনার পারমিট ও ডকুমেন্টসের মধ্যে সমস্যা আছে, তাহলে আপনার ভিসা হবে না। আমরা অনেক সময় না বুঝে শুধু এম্বাসিকে গালি দেই, এখানে তাদের কোনো দোষ নেই। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনার যদি হাঙ্গেরি পারমিট উঠে তবে সেটি অরিজিনাল কপি কিন্তু হাঙ্গেরি থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশে আসে। তাই যাদের হাঙ্গেরি থেকে আসবে তাদের পারমিট অরিজিনাল থাকবে, আর যদি কুরিয়ারের মাধ্যমে হাঙ্গেরি থেকে না আসে তাহলে বুঝে নেবেন যে আপনার পারমিটটি ভুয়া রয়েছে। তাই এই জিনিসটি মনে রাখবেন। এখন অনেকে পারমিট পেয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা আছেন, যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা আগামী মাসের শেষের দিকে অর্থাৎ আগস্ট মাসের শেষের দিকে পাবেন। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রয়েছে কিন্তু সিন্ডিকেট, তাই বুঝে শুনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো এখন অনেকের মনে প্রশ্ন যে এম্বাসি ফেস করতে কী কী ডকুমেন্ট লাগে, ডকুমেন্টগুলো কীভাবে এবং কোথায় থেকে সত্যায়িত ও রেডি করবেন। দেখেন এ বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে ভিডিও দেখতে পারেন। আমি অবশ্যই কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্কই দিয়ে যাব, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারবেন। তো অনেকের মনে প্রশ্ন যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট কীভাবে নেবেন, এটা চাইলে আপনিও নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনার এজেন্সিকে বলবেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কারণ তারা নিজে আপনার পারমিটের নম্বর সহ পাসপোর্টের যাবতীয় তথ্য তারা দেখে ভালো করে তারা ফর্ম ফিল আপ করে তারা অ্যাপয়েন্টমেন্ট নিবে। কারণ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় কোনো তথ্য ভুল হলে কিন্তু পরবর্তীতে আপনার ভিসা পেতে সমস্যা হবে। তাই আমার পরামর্শ হচ্ছে আপনি যার মাধ্যমে কাজ করাবেন তার মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। তো এখন আসি এম্বাসিতে ফাইল জমা দেওয়ার কতদিন পরে ভিসা ডেলিভারি দেয়।
আপনি যখন এম্বাসিতে ফাইল জমা দিবেন, যদি ভাগ্য ভালো হয় তাহলে এক থেকে দেড় মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে দুই থেকে তিন মাস লেগে যায়। তো এখন আসি, আপনি যদি হাঙ্গেরি এম্বাসি ফেস করেন তাহলে কি কি টাইপের প্রশ্নের সম্মুখীন হতে হয় ইন্টারভিউতে। দেখেন, হাঙ্গেরি এম্বাসি কী কী ধরনের প্রশ্ন করে সে বিষয়ে একটি ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, আপনি চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। আমি ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। আর এমনিতেও তারা আপনাকে বেশি প্রশ্ন করবে না, সর্বোচ্চ চার থেকে পাঁচটি প্রশ্ন করবে। নর্মালি নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, কোম্পানির নাম, কাজের নাম, মাসিক স্যালারি, কোম্পানির লোকেশন ইত্যাদি এই প্রশ্নগুলো বেশি করে। তাই ইন্টারভিউ নিয়ে আপনাকে টেনশন করার দরকার নাই। আপনার হচ্ছে আপনার যদি পারমিট অরিজিনাল হয়ে থাকে আর বাকি ডকুমেন্ট সঠিক থাকে তাহলে আপনার ভিসা এমনিতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে সহজে এবং সবার আগে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।